নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলে থাকি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। ইস দর্শক বন্ধু, আজকের টোটকা হচ্ছে সবুজ পেন দিয়ে সাদা কাগজে একটা চিহ্ন বানিয়ে আপনার পার্সে রেখে দিন। কোথায় কোথায় থেকে টাকা আসবে আপনি নিজেও ভাবতে পারবেন না। আপনি শুয়ে থাকবেন টাকার গদিতে। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ইয়েস দর্শক বন্ধু, কে না চায় আজকালকার দিনে বিলাসবহুল জীবনযাপন করতে? সারাটা জীবনই গিয়ে আমি কষ্টের মধ্যে দিয়ে দিন কাটাবো, নুন আনতে পান্তা ফোরায় এমন অবস্থা হয়ে যাবে। আজকে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে যেখানে পৃথিবী এত দ্রুত গতিতে ছুটছে, আমি তাহলে কেন পিছিয়ে থাকবো? আমার পাশের বাড়ির মানুষটা টাকা পয়সা, বাড়ি গাড়ি, ব্যাংক ব্যালেন্স সব করছে, অফিস যাচ্ছে গাড়িতে করে, অফিস থেকে ফিরছে গাড়ি করে, তাহলে আমি কেন দরিদ্রের মতো জীবনযাপন করব। আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যে আপনি প্রচুর পরিমাণে ঋণ করে ফেলেছেন, ঋণে জর্জরিত হয়ে গেছেন, ঋণ শোধ করতে গিয়ে আরও ঋণে জর্জরিত হয়ে যাচ্ছেন। আপনি যখনই মানিব্যাগে হাত দিচ্ছেন দেখছেন টাকা নেই, পকেটে হাত ঢোকাচ্ছেন দেখছেন টাকা নেই, ছেলে মাস ফুরোচ্ছে না, ছেলে মেয়ে মাইনে চাইছে, টিচারদের মাইনে দিতে আপনি পারছেন না, একটু ভালো আপনি খাওয়াতে পারছেন না, নিজে খেতে পারছেন না। আপনার কি ইচ্ছা করে না যে সপ্তাহে একটা দিন রবিবার ছুটির দিন আমি কোনো একটা ভালো রেস্টুরেন্টে গিয়ে, ভালো হোটেলে গিয়ে আমি লাঞ্চ করি আর ডিনার করি? আজকের টোটকাটা আপনার জন্য। কি করতে হবে, পরিমাণ মতো একটা সাদা কাগজ নেবেন, সাদা কাগজ এবং সবুজ কালির পেন, সবুজ যেটা আপনার অর্থকে আকর্ষণ করে আনবে, তার কালার হচ্ছে সবুজ কালার, গ্রিন কালার। এই সবুজ কালার পেনে দিয়ে সাদা কাগজে একটা সিম্বল আঁকতে হবে, অর্থাৎ চিহ্ন আঁকতে হবে। যে সিম্বলটা হচ্ছে, যার নাম হচ্ছে ধনবৃক্ষ। এতদিন আপনারা শুনেছেন বা অনেকে কথার কথা বলে থাকে, টাকার কি গাছ লাগানো আছে? ইয়েস দর্শক বন্ধু, টাকার গাছ না লাগানো থাকলেও আজকের ভিডিওতে যে টোটকাটা দিচ্ছি, সেই যে সিম্বলটা দিচ্ছি, চিহ্নটা দিচ্ছি, এটার নাম হচ্ছে ধনবৃক্ষ। আগেকার দিনে আমাদের যে আদিবাসী সম্প্রদায়ের মানুষ যারা থাকতেন, তারা আকাশের দেবতার কাছে ধনসম্পদ চাইতো ঠিক এইভাবে এই চিহ্নটার, এই সিম্বলটার মাধ্যমে, যেটাকে বলা হচ্ছে psycho symbology, psycho symbology, psycho symbology. অর্থাৎ যে বিদ্যাটা আজকে আপনাদের হাতে তুলে দিচ্ছি তার নাম হচ্ছে ধনবৃক্ষবিদ্যা। অত্যন্ত গুপ্তবিদ্যা, অতি প্রাচীন বিদ্যা, এবং এর মধ্যে কিন্তু একটা কসমিক রে আছে। যে কসমিক রেটা যখন আপনি এই সিম্বলটাকে এঁকে আপনার পকেটে রাখছেন, পার্সে রাখছেন, মানিব্যাগে রাখছেন, ওয়ালেটে রাখছেন, তখন এর মধ্যে থেকে এই চিহ্নটা থেকে অটোমেটিক, অর্থাৎ এই যে সিম্বলটা, এর সাথে সাথে যে সবুজ কালারের অ্যাট্রাকশন আছে, আকর্ষণ আছে, যৌথ মিলিত যে প্রয়াস, যে শক্তি, তার থেকে যে একটা রে বেরোবে। এই যে আমরা ধরুন আমরা যে আংটি পরেছি, স্টোনের আংটি, এর যে একটা রে আছে, সেই রেটাই কিন্তু আমার নার্ভ সিস্টেমের মাধ্যম দিয়ে আমাদের শরীরে যাচ্ছে, গ্রহকে স্ট্রং করছে, আদারওয়াইজ কিচ্ছু না। ঠিক সেইভাবেই একটা কসমিক রে আপনার শরীরের মধ্যে যাবে, আপনার মধ্যে যে অশুভ শক্তি আছে, নেগেটিভিটি আছে, সেগুলোকে সম্পূর্ণভাবে দূর করে আপনার মধ্যে পজিটিভ এনার্জি ক্রিয়েট করবে। পজিটিভ এনার্জি ক্রিয়েট করে আপনাকে ধনবান ব্যক্তি, টাটা, বিড়লা, আম্বানি, গোয়েঙ্কা পর্যন্ত বানিয়ে দিতে পারবে। কি করতে হবে তাহলে বললাম, যে কোনো দিন কি করতে হবে, সকালবেলায় স্নান করে উঠবেন, স্নান করে উঠে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে, এটা কিন্তু শুধুমাত্র পূর্ব দিকে মুখ করে বসেই আপনি করবেন, সাদা আসন বিছিয়ে বসবেন, আসন বিছিয়ে বসে পূর্ব দিকে মুখ করলেন, প্রথমে একটা যে কোনো নিউজ পেপার বা পেপার বা একটা কাগজ হোক, একটা বই হোক, একটা খাতা হোক নেবেন, তার উপরে সাদা কাগজ রাখবেন, সাদা কাগজে সবুজ কালির যে কোনো পেন দিয়ে এখানে একটা সিম্বল দেখাচ্ছে। প্রথমে কি করবেন দেখুন, আমি দুটো পার্টে ভাগ করে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি যাতে চিহ্নটা বা সিম্বলটা আঁকতে আপনাদের সুবিধা হয়। প্রথমে কি করবেন প্রথমে কি করবেন না প্রথমে আগে একটা স্বস্তিক চিহ্ন এঁকে নেবেন সবুজ পেন দিয়ে। স্বস্তিক চিহ্নটাকে আমি আলাদা করে দেখাচ্ছি, কিন্তু আপনারা যখন আঁকবেন সাদা কাগজে তখন কিন্তু একইভাবে আঁকবেন। আমি দুটো পার্টে ভাগ করে কেন দেখাচ্ছি, যাতে আপনাদের আঁকতে সুবিধা হয়। তাহলে প্রথমে স্বস্তিক চিহ্ন আঁকবেন। স্বস্তিক চিহ্নটা আঁকার পর তারপরে দেখুন আরও একটা পাশে আমি ছবি দেখাচ্ছি, সেই ছবিতে সেই স্বস্তিক চিহ্ন থেকে একটা থেকে আরেকটা দাড়ি কিভাবে জয়েন্ট করছি, যেখান থেকে যেখানে জয়েন্ট করছি দেখুন সেই জায়গাগুলো গোল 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 করে ঘোরানো আছে। আমি এখানে সবুজ কালির পেন ব্যবহার করিনি, কিন্তু আপনারা সবুজ কালির পেন দিয়েই এই চিহ্নটা আঁকবেন। যেখানে যেখানে গোল গোল করে করা আছে ঠিক সেইখান থেকে শুরু এবং সেইখানেই শেষ, এইভাবে গোল গোল চিহ্নগুলো করা আছে। এবং যেখানে যেখানে আমি অ্যারো চিহ্ন দিয়েছি আপনারা ঠিক সেইখানে সেইখানে অ্যারো চিহ্ন দেবেন। দরকার হয় ক্যামেরাম্যানকে বলবো একটু বেশিক্ষণ ধরে স্ক্রিনে ধরে রাখতে, যাতে আমার বোঝাতে সুবিধা হয় এবং আমার প্রত্যেকটা দর্শক বন্ধুর বুঝতে সুবিধা হয়। পারলে একটা মোবাইলে স্ক্রিনশট মেরে রাখো এই ছবিটা। তাহলে আবারও এই জায়গাটা রিপিট করছি, প্রথমে স্বস্তিক চিহ্ন আঁকবে। স্বস্তিক চিহ্ন আঁকার পর একটা থেকে আরেকটা জায়গায় কিভাবে একটা করে দাড়ি টেনে জয়েন্ট করছি, অর্থাৎ কোথায় শুরু করবে দাড়ি টানাটা সেইখানটাকে গোল দিয়ে ঘোরানো এবং কোথায় শেষ করছো সেইখানটাকেও গোল করে ঘোরানো আছে। আমি তোমাদের বোঝার সুবিধার্থে এইটাকে কি করেছি, গোল করে ঘুরিয়েছি, কিন্তু তোমরা গোল করে ঘোরাবে না। তোমরা কি করবে, ঠিক যেরকম এঁকেছি ওই রকম আঁকবে এবং প্রয়োজনে যদি আমি পারি পাশে আর একটা সম্পূর্ণ চিত্র আমি দেখিয়ে দেওয়ারও চেষ্টা করব। কিন্তু যে অ্যারো চিহ্নগুলো দেয়া আছে, অর্থাৎ এরকম কোন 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 চিহ্ন দেয়া আছে, সেই কোন কোন চিহ্ন এখানে একটা দুটো তিনটে চারটে চারটে কোন চিহ্ন দেয়া আছে অ্যারো চিহ্ন, সেই চারটে অ্যারো চিহ্ন যেখানে যেখানে যেরকমভাবে দিয়েছি তোমরা ঠিক সেইভাবে দেবে। এই চিহ্নটা আঁকার পর কি করবে না, এই চিহ্নটাকে আঁকার পর তুমি তোমার যে মনস্কামনা আছে সেই মনস্কামনাটাকে তুমি জানাও। মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু, দেবাদিদেব মহাদেব, মা পার্বতী অর্থাৎ দুর্গা, বা তোমার যিনি ইষ্টদেবী আছেন, কুলদেবী আছেন, অথবা যে ঠাকুর দেবতার উপরে তুমি সবথেকে বেশি বিশ্বাসী, যাকে মেনে চলো, তাকে স্মরণ করে তোমার মনের ইচ্ছাটা জানাও এবং পারলে যদি মা লক্ষ্মী বা নারায়ণ বা যে কোনো ঠাকুর দেবতা থাকে তার পায়ে কাগজটাকে ছুঁইয়ে নিয়ে সেটাকে সুন্দর করে ছোট্ট করে চারটে হোক পাঁচটা হোক ছটা হোক ফোল্ড করো, অর্থাৎ ভাঁজ করে নাও। ভাঁজ করে নিয়ে তুমি কি করবে, তোমার পকেটে রাখতে পারো, মানি ব্যাগে রাখতে পারো, পার্সে রাখতে পারো, ওয়ালেটে রাখতে পারো, এবং যেখানেই রাখো না কেন অন্তত কমপক্ষে আটচল্লিশ দিন, আবারও বলছি আটচল্লিশ দিন, ফর্টি এইট ডেজ তোমাকে বালিশের তলায় রেখে ঘুমোতে হবে। অন্যান্য টাইমে তুমি পার্সে রাখতে পারো, মানি ব্যাগে রাখতে পারো, ওয়ালেটে রাখতে পারো, পকেটে রাখতে পারো, কিন্তু যখন তুমি রাত্রে ঘুমোতে যাচ্ছ সেই কাগজটাকে বের করে নিয়ে ফোল্ড খুলবে, অর্থাৎ ভাঁজটাকে খুলবে, খুলে সুন্দর এরকমভাবে ঠিক চোখের সামনে এই সিম্বলটাকে দেখবে, এই সিম্বলটাকে দেখে আবার যেরকম ফোল্ড করা বা ভাঁজ করা ছিল ভাঁজ করে রেখে বালিশের তলায় রেখে ঘুমিয়ে পড়ো। সকালবেলা ঘুম থেকে উঠে পকেটে রাখলে পকেটে, পার্সে রাখলে পার্সে, মানি ব্যাগে রাখলে মানি ব্যাগে, যেখানে ছিল সেখানে রেখে দাও। টানা আটচল্লিশ দিন তোমাকে এইভাবে এই ক্রিয়াটা করতে হবে। এরপরেও যদি মনে হয় যে গুরুজি আমার পক্ষে টানা আটচল্লিশ দিন, হয়তো অনেক ক্ষেত্রে অনেকে দেখা যায় নাইট শিফটের ডিউটি পড়ে, এমন অনেক মানুষ আছে যারা কর্ম করে, বা হয়তো দেখা গেল যে বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করে, যে হয়তো মাঝে সাঝে তাকে বাইরে যেতে হয় কর্মসূত্রে, সেক্ষেত্রে সে কি করবে, ঠিক একই জিনিস দুটো বানিয়ে নেবে। একটা কি করবে না, একটা জিনিসকে সে তার পকেটে, মানি ব্যাগে, পার্সে যেখানেই রাখুক না কেন সেইখানে রেখে দেবে, আর আরেকটাকে সে যেখানে যাচ্ছে সে সেটাকে পকেট থেকে মানি ব্যাগ থেকে সঙ্গে করে সে নিয়ে, যদি মনে করে বাড়ির বাইরে কোথাও কাজের প্রয়োজনে যেতে হবে সেটা সে নিয়ে গেল, তাহলে সে সেইখানেই ওটাকে রাত্রেবেলায় শুতে যাওয়ার সময় সে দেখবে, দেখে আবার মুড়বে, মুড়ে বালিশের তলায় রেখে দেবে। আরেকটাকে কি করবে না, আরেকটাকে ঠিক একইভাবে আঁকবে, এঁকে তার যে বাড়ি পার্মানেন্ট, অর্থাৎ যে বাড়িতে সে থাকে সেই বাড়ির উত্তর দিকের দেওয়ালে সে কোনো আঠা দিয়ে চিটিয়ে রেখে দিতে পারে, যাতে সে যখন বাড়িতে থাকবে সে দেখতে পাবে। দুটো প্রসেস বললাম, দুটো প্রসেসই করতে পারো বা একটা প্রসেস তোমাদের যেটা সুবিধা হয় সেই অনুযায়ী করবে। এরপর তোমরা প্রশ্ন করতে পারো যে গুরুজি আটচল্লিশ দিন অর্থাৎ ফর্টি এইট ডেজের পর কি করব, যখন আমার সমস্ত ইচ্ছা, যে ইচ্ছার জন্য আমি করছি সেই ইচ্ছাটা আমার ফুলফিল হয়ে গেল। এই আটচল্লিশ দিন পর তুমি ওটাকে তোমার আলমারিতে হোক, লকারে হোক, ভল্টে হোক, যেখানে হোক রেখেও দিতে পারো, অথবা কোনো প্রবাহিত জলে, নদী হোক, গঙ্গা হোক, সাগর হোক, যে কোনো জলে ভাসিয়ে দিতে পারো। কিন্তু এক্ষেত্রে একটা কথা মনে রাখতে হবে যে অবশ্যই বিশ্বাস দরকার, সততার দরকার এবং একাগ্রতার দরকার, যে না আমাকে এইটা করে আমাকে অবশ্যই আমার জীবনে সাকসেস পেতে হবে। আরও একবার এই জায়গাটা আমি রিপিট করছি, যে কোনো দিনই এই ক্রিয়াটা করতে পারবে, একদিনই করবে। সকালবেলা স্নান করে যেভাবে বলেছি ঠিক সেইভাবে করো। এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি যে টাকার এত পরিমাণে তোমার জীবনে আসতে শুরু করবে। একটা গাছকে যখন ছোট্ট করে লাগানো হয়, সেই গাছটা যেমন আস্তে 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 বাড়তে শুরু করে, ঠিক সেই বৃক্ষের মতনই তোমার টাকাও কিন্তু বাড়তে শুরু করবে। তাই এই বিদ্যাটার নাম দেওয়া হয়েছে ধনবৃক্ষ বিদ্যা। অত্যন্ত, আবারও বলছি, গুপ্ত প্রাচীন বিদ্যা আজকে আমি তোমাদের হাতে তুলে দিলাম। প্রচুর মানুষকে দিয়েছি, প্রচুর মানুষ উপকৃত হয়েছে। সুতরাং যদি নিজের ভাগ্যকে বিদ্যুতের মতো চমকাতে হয়, নিজেকে যদি জয়ী বানাতে হয়, এমনকি এই টোটকাটা তাদের জন্য প্রযোজ্য যারা প্রতিনিয়ত ফাটকা কিছু থেকে পয়সা ইনকাম করতে চায়, টাকা ইনকাম করতে চায়। লটারি হোক, শেয়ার মার্কেট হোক, মিউচুয়াল ফান্ড হোক, লটারির টিকিট কাটতে যাচ্ছ, এটাকে পকেটে নিয়ে যাও এবং টিকিটটা কাটার পর কি করবে, ওই টিকিটটাকে, লটারির টিকিটটাকে ওই কাগজটা যে চিহ্নটা আঁকা আছে ওটা ছুঁয়ে নাও, ছুঁয়ে নিয়ে ওর সাথেই তুমি লটারির টিকিটটাকে রেখে দাও। প্রত্যেকটা ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে যখন তুমি কোনো ঋণের জন্য কোথাও যাচ্ছ, কোনো কিছু করতে যাচ্ছ, সেই যদি এগ্রিমেন্টে কোথাও সই টই করো, ওই সিম্বলের যে কাগজটা আছে ওই কাগজটার মধ্যে ওটাকে ছুঁইয়ে নাও। প্রত্যেকটা অর্থনৈতিক ক্ষেত্রে তোমার যে সমস্যা ছিল তার থেকে তুমি চুপচাপ নীরবে তুমি বেরিয়ে আসতে পারবে। এটাই জ্যোতিষগুরু দ্রোণাচার্যের বেদ বাক্য। আজকের অনুষ্ঠান দীর্ঘায়িত করছি না, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোরে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকে আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে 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 ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই কামনা করি। তাদের মুখের হাসিটা বজায় থাক এবং সর্বোপরি জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।